urgam valley তে সুন্দর একটা সকাল, ঝকঝকে মেঘমুক্ত নীল আকাশ, হালকা শীতমাখা মোলায়েম সূর্যকিরণ এসে পড়ছে পাহাড়ের গায়ে। পরিবেশটা বেশ আরামদায়ক। আমরা গতকাল রাত্রে এখানে পৌঁছাই, উঠেছি গৌরীশঙ্কর হোমস্টেতে। আমরা এখানে কিভাবে পৌঁছালাম সেটা আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, লিঙ্ক দেওয়া থাকলো ডেসক্রিপশন বক্সে। সকালবেলা একটু চারিপাশটা ঘুরে দেখছি, তারপর স্নান সেরে যাব Kalpeshwar mahadev এর দর্শন করতে।
Good morning. তো সকাল সকাল বেরিয়েছি একটু এই urgam valley টা ঘুরে দেখার জন্য। urgam valley টা অনেকটা বড়, অনেকগুলো গ্রাম আছে। তো আমরা যে গ্রামটায় আছি সেই গ্রামটার নাম হচ্ছে দেবগ্রাম। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, চারিপাশ পাহাড় দিয়ে ঘেরা ছোট্ট একটা গ্রাম, আর বেশ কিছু বাড়ি আছে এখানে দেখলাম, ছোট্ট একটা ঝর্ণা আছে, দারুণ সুন্দর।
এ পথের শেষ গ্রাম হলো দেবগ্রাম। অনেকগুলি গ্রাম নিয়ে এই উর্গম উপত্যকাটি বেশ বড়। আগে হেলাং থেকে পুরো পথটাই হেঁটে আসতে হতো, পরে লেয়ারি পর্যন্ত রাস্তা তৈরি হয়। এখন তো মন্দিরের প্রায় 100 মিটার সামনে পর্যন্ত গাড়ি চলে যায়।
এখানে সামনে একটা ঝর্ণা আছে, তো এখানে একটা ব্রিজ তৈরি কাজ চলছে। ব্রিজটা হয়ে গেলে এই রাস্তাটা একটু ভালো হয়ে যাবে। তবে এখনও গাড়ি যাতায়াত করছে ওখানে রাস্তাটা দিয়ে। জল বাড়লে তবে কতটা গাড়ি চলাচল করবে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। আর ওপরে একটা মনে হচ্ছে পায়ে হাঁটা ছোট্ট ব্রিজ মতো আছে। কালকে অবশ্য আমরা এটা দিয়ে এসেছিলাম। এই সামনে দেখুন ছোট্ট একটা ঝর্ণা, জলের ধারা এখান দিয়ে বয়ে আসছে। অ্যাকচুয়ালি এটা মেন রাস্তা দিয়ে বয়ে গেছে। এই ওপরে দেখুন, ওপরে একটা পায়ে হাঁটা ব্রিজ আছে, তো এটা দিয়ে গাড়ি চলাচল করতে পারবে না। এই নতুন ব্রিজটা তৈরি হলে তখন অনেক সুবিধা হবে গাড়ির জন্য।
সাঁকোটা বেশি চওড়া নয়, তবে সাইকেল বা মোটরসাইকেল অনায়াসে পেরিয়ে যাবে।
হিমালয়ের এই দুর্গম প্রদেশে মানুষকে ছোট ছোট জিনিসের জন্য অনেক পরিশ্রম করতে হয়, যা আমরা চিন্তাও করতে পারবো না। এনার সাথে কথা বলে জানতে পারলাম এই পাথরগুলো বয়ে নিয়ে গিয়ে বাড়ির সামনের রাস্তা মেরামত করবেন। কিছুক্ষণ ঘোরাঘুরি করে হোমস্টেতে ফিরে এলাম। স্নান করে এবারে যাব মন্দিরে দর্শন করতে।
এখন বাজে সকাল 9টা আর স্নান করে রেডি হয়ে গেছি। তো কালকে রাত্রেবেলা আমরা ওই ওপরে হোমস্টেটাতে ছিলাম। এখান থেকে Kalpeshwar মন্দিরের দূরত্ব ওনারা যেটা বললেন যে মোটামুটি 300 মিটার মতো, তার মানে একেবারে কাছেই। এখান থেকে খুব একটা হাঁটতে হয় না। আগে Kalpeshwar mahadev এর মন্দির দর্শন করতে হলে ওই হেলাং থেকে পুরো রাস্তাটা হেঁটে আসতে হতো। তো এখন তো এই urgam valley পর্যন্ত গাড়ি চলে আসছে। আর আমরা যেখানটায় আছি সেটা হচ্ছে দেবগ্রাম। তো এই জায়গাটা মন্দিরের থেকে আরও সামনে, তাই হাঁটা পথ আর একটু কম।
এই রাস্তা দিয়ে হাঁটতে দারুণ লাগছিল। আপনারা যদি গাড়ি রিজার্ভ করে আসেন তাহলে এই রাস্তা দিয়ে আরও সামনের দিকে গাড়ি চলে যাবে। তবে কিছুটা হলেও এ পথে হাঁটা উচিত, না হলে হিমালয়ের এই বিশালতা, এই রূপ উপভোগ করতে পারবেন না। একসময় এই স্থান ছিল অর্য ঋষির তপস্যাস্থল। এর প্রাচীন নাম ছিল অর্জন। কালক্রমে অর্জন থেকে হয়ে যায় উর্গম।
मेरा नाम महावीर रडवाल, ग्राम उर्गम, जिला चमोली, डिस्ट्रिक्ट चमोली, ब्लॉक जोशीमठ।
अच्छा,
और आप लोगों का स्वागत है हमारे देवभूमि उत्तराखंड में।
धन्यवाद।
मैं यहीं का मूल निवासी हूँ उर्गम से। यहाँ पे जो पंचबद्री पंच केदार में भगवान Kalpeshwar का मंदिर आता है और जटा की पूजा यहाँ पे होती है।
भैया, ये urgam valley में कितना गांव है?
भैया urgam valley जब आप हेलंग जो NH जो मेन मार्ग से आप अंदर के लिए आए होंगे तो वहाँ से इधर जो नदी के इधर हमारे साइड उर्गम के साइड वो पूरा जैसे ही आपने उर्गम क्षेत्र के अंदर प्रवेश किया होगा तो पूरा एक urgam valley के नाम से यह प्रसिद्ध है। और इस urgam valley के अंदर 12 गांव आते हैं।
अच्छा
नंबर 1 आता है सलना, लियारी, उर्गम, बड़गिंडा, आपका गीरा, बांसा, देवग्राम, पिलखी, अरोसी, बेठा और लास्ट ऊपर भरकी।
अच्छा, और ये लगता है बरगिंडा थोड़ा बड़ा गांव है ना सबसे?
जो मेन जो बरगिंडा है वो एक केंद्र बिंदु के उसमें आता है, मेन सेंटर है बरगिंडा।
धन्यवाद।
बहुत बहुत धन्यवाद।
क्या कर रहे हो? साइकिल चला रहे हो? स्कूल छुट्टी?
आज संडे है क्या, इसलिए छुट्टी? क्या नाम है तुम्हारा? केशव। अच्छा।
এরপর রাস্তায় পড়ল বাবা ভৈরবনাথের মন্দির। এই এলাকার রক্ষক হলেন বাবা ভৈরব।
অন্যান্য যে পঞ্চকেদারের মন্দিরগুলো আছে সব জায়গাতেই যেমন ভৈরবনাথ মন্দির আছে, তো এখানেও আমরা ভৈরবনাথ মন্দিরে দর্শন করলাম। তো এরপর আবার সামনের দিকে এগিয়ে যাব।
আমরা হাঁটতে হাঁটতে মন্দিরের কাছাকাছি চলে এলাম। গাড়ি এই পর্যন্তই আসে। সামনে নদী পেরোনোর জন্য একটা ঝুলন্ত ব্রিজ আছে।
এখানটায় দেখুন এই ঝর্ণাটা দেখার জন্য খুব সুন্দর বসার জায়গা করা আছে। এখানে বসে এই ঝর্ণাটা দেখতে দারুণ লাগবে। নদীর ওপর সামনে এই সুন্দর ব্রিজটা আছে, এই ব্রিজটা পেরিয়ে ওপরে মন্দির। আর এখানটায় দেখুন খুব সুন্দর একটা ঝর্ণা।
এই জায়গাটা খুব সুন্দর। একটা ঝুলন্ত সেতু, নিচে বয়ে চলেছে খরস্রোতা কল্পগঙ্গা বা হিরণ্যাবতী নদী। একপাশে সুউচ্চ একটা জলের ধারা নেমে এসে মিশে গেছে কল্পগঙ্গার বুকে।
তো এখন অনেকটা সামনে চলে এসেছি। ওই সামনে দেখা যাচ্ছে মন্দির, আর এখানে নিচে বয়ে গেছে কল্পগঙ্গা বা হিরণ্যাবতী নদী। আর এখানটায় আছে একটা খুব সুন্দর ঝর্ণা। তো জায়গাটা খুবই সুন্দর। এখানে কিছুক্ষণ দাঁড়াবো, তারপর Kalpeshwar মহাদেবের মন্দির দর্শন করতে এগিয়ে যাব।
ব্রিজ পেরিয়ে মন্দিরে পৌঁছানোর জন্য করা আছে সিঁড়ি। সিঁড়ি ভেঙে উপরে উঠতেই দেখতে পেলাম কল্পেশ্বরের তোরণদ্বার ও তাতে একটা বড়সড় ঘণ্টা বাঁধা। সামনে আরও দুটো গেট পেরিয়ে মূল মন্দির চত্বর।
প্রথমেই দর্শন হয়ে গেল নন্দী মহারাজের। ভক্তরা সারা গায়ে হলুদ ও সিঁদুর মাখিয়ে দিয়েছে। এরপর পুজোর থালা নিয়ে মূল মন্দিরে গিয়ে দর্শন করে নিলাম।
তো দেখুন এখানে পুজোর জন্য থালি পাওয়া যাচ্ছে, এগুলো হচ্ছে 125 টাকা করে।
পাহাড়ের গায়ে হেলানো একটি বড় প্রস্তরখণ্ডকে মহাদেবের জটারূপে পুজো করা হয়। একটা অংশে গুহা মন্দিরটি প্রাচীর দিয়ে ঘিরে ফেলা হয়েছে পূজা অর্চনার সুবিধার জন্য।
এখন আছি Kalpeshwar mahadev মন্দিরের সামনে। এইমাত্র পুজো করলাম, ভেতরে খুব সুন্দরভাবে পুজো করলাম। তো অন্যান্য যে কেদারের মন্দিরগুলো দর্শন করলাম সেখানের তুলনায় এখানে ভিড় অনেকটাই কম, আর পরিবেশটা খুব সুন্দর, শান্ত নিরিবিলি একটা পরিবেশ। মন্দিরটাও খুব সুন্দর জায়গায় একটা আছে। তো এখানে আপনারাও আসবেন। এখানে হাঁটা পথ নেই, গাড়িতে পুরোটাই আসা যাচ্ছে, একটুখানি পথ হাঁটতে হয়, তো সেটা খুবই সামান্য, অসুবিধা হবে না।
এরপর মন্দির চত্বরটা ঘুরে দেখতে লাগলাম। এক পাশটা রেলিং দিয়ে বাঁধানো, নিচে বয়ে চলেছে কল্পগঙ্গা নদী। পাহাড়ের ছাদের তলায় অনেকগুলি শিবলিঙ্গ। অনেকেই দেখলাম সব মন্দিরগুলোতে ভক্তি নিবেদন করছিলেন। পুরাণ মতে ঋষি দুর্বাসার শাপ থেকে মুক্তি পাওয়ার জন্য দেবরাজ ইন্দ্র এই স্থানে হরপার্বতীর তপস্যা করেন এবং কঠিন তপস্যার পর কল্পতরুত্ব লাভ করেন। মহাদেবও সেই সুপ্রাচীন কাল থেকে এখানে কল্পনাথ ও Kalpeshwar নাম নিয়ে অবস্থান করে আছেন। ভক্তরা বিশ্বাস করেন এই তীর্থে এসে কল্পেশ্বরের কাছে কেউ কিছু প্রার্থনা করলে তিনি তা পূরণ করেন। আরও একবার মহাদেবকে প্রণাম জানিয়ে আমরা ফিরে এলাম হোমস্টেতে।
আমরা যে হোমস্টেটে ছিলাম ওটা এখন ছেড়ে দিয়েছি, এখন সামনের দিকে একটু হেঁটে যাচ্ছি। ওখান থেকে শেয়ার গাড়ি পাওয়া যাবে যোশীমঠ পর্যন্ত। সেই যোশীমঠ থেকে তারপর আবার গাড়ি চেঞ্জ করে আমরা যাব বদ্রীনাথ ধাম।
এখান থেকে এবার আমাদের গন্তব্য বদ্রীনাথ ধাম। উর্গম ভ্যালিকে বিদায় জানানোর আগে আমরা দর্শন করে নিয়েছিলাম dhyan badri মন্দির।
এখন আমরা যাচ্ছি dhyan badri মন্দিরে দর্শন করতে। তো এখানে জানতে পারলাম যে সপ্তবদ্রী বা অনেকে পঞ্চবদ্রীও বলেন, সেই পঞ্চবদ্রীর একটা বদ্রী হচ্ছে dhyan badri. সেই ধ্যান বদ্রীর মন্দির এখানে এই উর্গম গ্রামেই আছে। তো যেখানে গাড়ির স্ট্যান্ডটা আছে ওখান থেকে একটু হাঁটা পথ, তাই দর্শন করে আসছি ওখান থেকেও। dhyan badri মন্দির যাওয়ার রাস্তাটা এরকম গ্রামের মাঝখান দিয়ে, খুব সুন্দর, দুপাশে ঘরবাড়ি আছে আর মাঝখান দিয়ে একটা ছোট্ট রাস্তা। গাড়ি স্ট্যান্ড থেকে মাত্র 5 মিনিট হেঁটে চলে এলাম এই dhyan badri মন্দিরের সামনে। মন্দিরে এখন দর্শন করব, আপনাদেরও মন্দিরটা দেখাবো।
urgam ভ্যালির বার্গিন্ডা গ্রামে মনোমুগ্ধকর প্রকৃতির মাঝে এই dhyan badri মন্দির। পাণ্ডব দ্বারা প্রতিষ্ঠিত এই মন্দির আদিগুরু শঙ্করাচার্য পুনঃপ্রতিষ্ঠা করেন। মন্দিরের ভেতরে ভগবান বিষ্ণু ছাড়াও গণেশ, নারদ, কুবের ও অন্যান্য দেবদেবীর মূর্তি আছে। মন্দিরের ভেতরে ফটো তোলা নিষেধ।
जय बद्री विशाल। पंच केदार भगवान श्री Kalpeshwar और पंचबद्री भगवान dhyan badri यहाँ पे विराजमान हैं और भगवान नारायण जी और भगवान Kalpeshwar एक दूसरे के पूरक हैं। यहाँ की कथा यह है कि जब पांडवों ने पंच केदार यात्रा की तो उसके बाद जब भोले बाबा प्रसन्न हो गए, जब यहाँ जटा के दर्शन दिए, तो उसके बाद पांडवों ने भोले बाबा से पूछा कि आप जो हम पे जो गोत्र हत्या का पाप लगा है, गुरु हत्या, सगे संबंधियों का पाप लगा है, उसकी निवृत्ति कैसे होगी? भोले बाबा बोलते हैं आपको नारायण जी की तपस्या करनी पड़ेगी। भोले बाबा से आग्रह किया कि आप समझो नारायण जी की तपस्या कीजिए, क्योंकि पांडव करते लेकिन हजारों वर्ष बीत जाते, लेकिन भोले बाबा और नारायण जी एक दूसरे के पूरक हैं। इसलिए पांडवों ने भोले बाबा से आग्रह किया कि आप यहाँ पे आइए और भगवान नारायण जी की तपस्या कीजिए। तब यहाँ पे जो ये ध्यानेश्वर महादेव जी हैं, इधर आइए, यहाँ पे ध्यानेश्वर महादेव जी हैं। ये भगवान दंडधारा है, भगवान नारायण जी का अभिषेक इसी से होता है जी। हिमालय से जल स्रोत है वो। ये कलश है, कुबेर कुंभ बोलते हैं, कलशस्य मुखी विष्णु कंठे रुद्र। ये भगवान नंदी जी हैं, ये ध्यानेश्वर महादेव जी हैं। ये विश्व में एक ऐसा मंदिर है जो पश्चिममुखी है और यहाँ जी पश्चिममुखी शिवालय है। यहाँ पे ध्यानेश्वर महादेव जी, भोले बाबा ने नारायण जी का ध्यान किया था, तब नारायण जी यहाँ पे लक्ष्मी नारायण बद्री विशाल जी स्वयंभू मूर्ति में प्रकट हुए विग्रह में, और बद्रीश पंचायतन के साथ नारायण जी विराजमान हैं यहाँ। पहले पंचबद्री में से यही आते हैं प्रथम बद्री, क्योंकि जब पंच केदार यात्रा हुई, भगवान जटा की पूजा होती है, तब यहीं से पांडवों ने बद्रीनाथ जी की यात्रा शुभारंभ की। यहाँ पे जाओगे आप हेलंग से 2 किलोमीटर दूर है जोशीमठ साइड, अणिमठ गांव आता है, वहाँ है वृद्ध बद्री। वहाँ से आप जाओगे तो सीधा भगवान नरसिंह नारायण जी का विग्रह है वहाँ, मंदिर है वहाँ भगवान शंकराचार्य जी द्वारा स्थापित। तब वहाँ से सीधा ऊपर जाओगे आप गोविंद घाट साइड पांडुकेश्वर आता है, पांडुकेश्वर गांव देखा होगा, तो वहाँ योग बद्री हैं जी। और वहाँ से सीधा ऊपर जाओगे तो भगवान स्वयं बद्री विशाल जी हैं।
dhyan badri মন্দির দর্শন করে আমরা ফিরে এলাম গাড়ি স্ট্যান্ডে।
এখান থেকে শেয়ার গাড়ি পাওয়া যাচ্ছে না, আজকে রবিবার প্লাস একটু দেরি হয়ে গেছে, তাই শেয়ার তো পাওয়া যাচ্ছে না। তো এখান থেকে একটা গাড়ি রিজার্ভ করতে হলো। এখান থেকে হেলাং ড্রপ করে দেবে, 1200 টাকা নিচ্ছে, এরকমে রাজি হচ্ছে না। যাই হোক যেতে হবে, হেলাং পর্যন্ত যাব, এবার ওখান থেকে গাড়ি চেঞ্জ করে আবার বদ্রীনাথ ধামের দিকে রওনা দেবো।
আমাদের বদ্রীনাথ ধাম দর্শনের ভিডিও নিয়ে আসবো পরের পর্বে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।